আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গুচ্ছের আবেদন নিয়ে যাদের সেলফি সমস্যা রয়েছে, অর্থাৎ সেলফি ভেরিফিকেশন কিভাবে করবেন আমি সে বিষয়টি দেখাবো। তো বর্তমানে যারা নিজে আবেদন করতেছেন তাদের হচ্ছে সেলফি ভেরিফিকেশন নিয়ে সমস্যা হচ্ছে। তো সেলফি ভেরিফিকেশন করতে প্রথমত হচ্ছে আপনারা যারা আছে ভেরিফিকেশন করতে পারেননি বা এখনও পেমেন্ট করেননি বা অপশন নাই, তারা কি করবেন? যাদের হচ্ছে সেলফি ভেরিফিকেশন হয়নি তারা হচ্ছে প্রথমত হচ্ছে আবেদনটি সম্পূর্ণ করে তারপর হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করলে সেলফি অপশন আসবে। আর যাদের সেলফি অপশন আসে নাই তারা একটা আমি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট সেলফি ভেরিফিকেশন করতে পারবেন। তো যাদের আবেদন সম্পূর্ণ হয়েছে তাদের এরকম লেখা আসবে এখানে, আবেদনটি সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। আর যাদের সম্পূর্ণ হয়নি তারা এই লেখাটি পাবে। এই আবেদনে দেখেন পেমেন্ট করা হয়নি, পেমেন্ট পেন্ডিং রয়েছে, এখানে দেখা রয়েছে আনপেড। যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু এখানে হচ্ছে আপনার সেলফি ভেরিফিকেশনের অপশনটি আসবে। তো যাদের সেলফি ভেরিফিকেশন অপশন আসে নাই তারা এই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিখতেছি এইভাবে লিখে তারপর হচ্ছে এখান থেকে আপনাদের সেলফি লিখতে হবে, তারপর হাইপেন দিয়ে এখানে হচ্ছে লিখতে হবে ইন্ডেক্স। তো এই ইয়ারটি লিখবেন আপনারা। আমি আবারও বলতেছি, এই লিঙ্কটি আমি পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে খুব ক্লিক দিয়ে হচ্ছে আপনারা সেলফি ভেরিফিকেশন করতে পারবেন। তো এখানে দেওয়ার পরে ইন্টারফেস করলাম, ইন্টারফেস করার পর দেখেন এখানে কিন্তু আমাদের সেলফি অপশনে নিয়ে আসছে। তো এই সেলফি অপশনে আসার পরে হচ্ছে আপনারা এখান থেকে যদি নিজের ফোন দিয়ে করেন তাহলে হচ্ছে চেঞ্জ সেলফি এখানে ক্লিক দেবেন, আর অন্য যদি ডিভাইস দিয়ে করেন তাহলে হচ্ছে অ্যানাদার ডিভাইসে ক্লিক দিয়ে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে ক্লিক দেওয়ার পরে সেই মোবাইল নাম্বারে হচ্ছে একটি ওটিপি গেছে, ওটিপি যাওয়ার পরে এখান থেকে হচ্ছে দিয়ে সাবমিটে ক্লিক করে আপনার সেলফিটি খুব সহজেই ভেরিফিকেশন করতে পারবো। এই ছিল আজকের আপডেটটি। সেলফি ভেরিফিকেশন নিয়ে কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।